उसको एक स्लो बॉल दो, slow ball. <laughs> But uh, around the hills, nearby the hills, maybe you will get another shop for buying this stuff, because uh, so so many hikers going there for hiking, right?
Yeah.
So you can take the chance because you don't need to spend a lot of money to to get there.
Yeah, but I can buy some food and
Yeah, he said uh, seven hundred,
nice.
seven hundred, right? So five hundred, five hundred. सही है। सही है, और और एक चाहिए और नहीं देगा। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে গিলগিটে আমার প্রথম দিন। আজকে সকালে আমরা আসছি, আমি আর আমার বন্ধু ডমিনিক, আমরা দুজন এই রুমে এখন আছি। এটা হচ্ছে আমাদের রুম। এই দেখুন আমার স্টাফগুলো হচ্ছে এলোমেলো করে রাখছি। ডমিনিক সে হচ্ছে পাঞ্জাবি পরছে, একটা ওর মধ্যে একটা পাকিস্তানি ভাইব আছে, ঠিক আছে? He looks like you know Pakistani, like totally because of this <laughs> dress.
But still, I'm from Europe.
Yeah, <laughs> actually came from Czech Republic, uh, next to Germany. Also, we are going to visit the Gilgit city. So এটা হচ্ছে হোটেলের হচ্ছে ব্যালকনি প্লেসটা। আর আমি আমার বন্ধু ডমিনিক আমরা এখন খেতে যাব আর এখানে কোনো একটা ছোটোখাটো রেস্টুরেন্টে। তারপরে হচ্ছে আমরা ওর স্টাফগুলো কিনবো, কেনার পরে আমরা এই সিটিটা একটু ঘুরবো, গিলগিট সিটিটা, কারণ গিলগিট হচ্ছে আমাদের ফার্স্ট টাইম। সো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, আমরা হচ্ছে তৃতীয় ফ্লোরে হচ্ছে আমাদের রুম নেই, আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। এখানেও একটা ব্যালকনি আছে প্রত্যেকটা ফ্লোরে। বিল্ডিংটা খুব সুন্দর করে ডিজাইন করা। আর আপনারা যারা এখানে আসতে চান গিলগিটে, এটা একদম চিপেস্ট প্রাইস। দেখতে অনেক জাঁকজমক হলেও এখানে হচ্ছে cheapest price. H R guest house, আপনারা এখানে আসতে পারেন। এই দেখুন, এটা হচ্ছে ওদের হোটেলের logo, H R Haji Ramzan hotel and restaurant. আর খাবার অর্ডার করলাম, আমরা হচ্ছে ভাত খাবো, কারণ হচ্ছে চেক রিপাবলিক ওরা হচ্ছে আপনার রাইস ওদের স্টেবল ফুড, আমাদের এখানে হচ্ছে রাইস স্টেবল ফুড বাংলাদেশে। তো আমরা হচ্ছে একটা ছোটো রেস্টুরেন্টে বসছি। আর একটা কথা বলে রাখি, হচ্ছে অনেকে ভাবে হচ্ছে পাকিস্তান হচ্ছে খাবার দাবার খুব সস্তা, কিন্তু আসলে পাকিস্তানি রুপিসে অনেক হলে প্লাস হচ্ছে আমাদের বাংলাদেশের টাকা যদি কনভার্ট করি, সেক্ষেত্রে খাবার দাবার সস্তা বলা যাবে না, কারণ এখানে খুব খাবার দাবার দামি। আপনি সাধারণ একটা চাউল নেবেন চারশো পাকিস্তানি রুপিস, যা বাংলাদেশ টাকায় কনভার্ট করলে হচ্ছে আপনার একশো আশি টাকার মতো আসে। বাংলাদেশে একশো আশি টাকায় কোনো চাউল নাই, ঠিক আছে? আপনি পঞ্চাশ টাকা চল্লিশ টাকা দিয়েও চাউল পাবেন। তো এটা হচ্ছে পাকিস্তানে খুব এক্সপেন্সিভ সব কিছু। তো আমার বন্ধু আর আমরা আমি দুজন অপেক্ষা করতেছি, সে হচ্ছে মোবাইল স্ক্রলিং করতেছে।
তো আমরা দুজন খাবারের জন্য অপেক্ষা করতেছি। খাওয়া খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে আমরা সিটিতে ঘুরবো, ওর স্টাফগুলো কিনবো। এটা হচ্ছে আজকে আমাদের কাজ, কারণ আমরা প্রচুর জার্নি করছি। লাস্ট আটচল্লিশ ঘন্টা আমরা গিলগিটে আসতে সময় লাগছে। সো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন ডমিনিকের সাথে আমার কোথায় দেখা হয়েছে বা কীভাবে ফ্রেন্ডশিপ। আসলে ও সোয়াট থেকে আসছিল খাজা খেলা নামক একটি স্থানে, আমি হচ্ছে আপনার কালাম থেকে আসছিলাম খাজা খেলা। তো ওখানে হচ্ছে আপনার ল্যান্ডস্লাইডিং হওয়ার কারণে পুলিশ ওকে আটকাইছে, আমাকে আটকাইছে। প্রায় পাঁচ ঘন্টার মতো আমরা এক জায়গায় ছিলাম। তো ওই সময় আমি ওর সাথে কমিউনিকেট করি, চার পাঁচ ঘন্টা একসাথে খাওয়া দাওয়া করি, কথা বলি, তো একটা ফ্রেন্ডশিপ হয়েছে। তারপর ওকে আমি বলি যে আমরা, তুমিও তো গেল, ও আবার গিলগিটে আসার কথা ছিল, তো আমিও হচ্ছে গিলগিটে আসবো। তখন ওকে বলছি যে আসো আমরা দুইজনে একসাথে তাইলে গিলগিটে যাই, তাহলে আমাদের যেহেতু পথে অনেক ধরনের সমস্যা আছে একসাথে আমরা ফেস করব, প্লাস আমাদের জন্য ভালো হবে। পরে ও রাজি হয়েছে। তারপরে হচ্ছে আমরা বিশাম সিটিতে আসছিলাম, আমরা রুম শেয়ার করছিলাম ওখানে হচ্ছে এক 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 রাতের জন্য। তারপরে আমরা মুভ করি, তারপরে সেখান থেকে প্রায় হচ্ছে আমাদের প্রায় ষোলো ঘন্টার মতো সময় লাগছে গিলগিট সিটিতে। অর্থাৎ আজকে সকালবেলা হচ্ছে আমরা আইসা গিলগিটে পৌঁছাই। তো আমি আর আমার বন্ধু আবারও একটা শেয়ার করি, রুম শেয়ার করি একসাথে। অর্থাৎ এখানে হচ্ছে এইচ আর যে গেস্ট হাউস, সেখানে আমরা আসি। তো কালকে হচ্ছে চলে যাবে, ও হচ্ছে একজন হাইকার, প্রফেশনাল হাইকার। তো ও কালকে চলে যাবে হাইকিংয়ের জন্য। ওর ক্যাম্প আছে, ক্যাম্পে ওর আরও ফ্রেন্ড আছে, তাদের সাথে সে সেখানে অবস্থান করবো। আর আমি হচ্ছে আপনার গিলগিট থেকে হুনজা বা অন্যান্য যে জায়গাগুলো আমরা ভিজিট করব। সো এটা হচ্ছে একটা কি বলবো ছোটো সিটি বলা চলে। তো আমরা হাঁটতেছি সিটিতে, আমার খুব ভালো লাগে হচ্ছে আমি যখনই অর্থাৎ কোনো ভাইব পাই, অর্থাৎ ডিফারেন্ট কালচারে যাই, তখন মানুষের সাথে কথা বলা, তাদের চালচলন, তাদের খাবার দাবার, প্লাস হচ্ছে তাদের দৈনন্দিন জীবনের অনেক সমস্যা সমাধান, বিভিন্ন বিষয়ে যখন কথা বলি আমার খুব ভালো লাগে। এই কারণে হচ্ছে যে কোনো সিটিতে গেলে আমি হচ্ছে কথা বলার চেষ্টা করি, দেখার চেষ্টা করি এখানকার পরিবেশ। এই দেখুন এখানে হচ্ছে ছোটো খাটো একটা প্রোটেস্ট হচ্ছে। তো bro, this is another shop, you can try. It's closed.
It's not for hiking.
Yeah. So আমরা একটু সামনে যাব। People in Bangladesh, Pakistan, India, Nepal, they are always doing the same thing, right? So the, this is a, okay, political issue.
Have you been to India?
I don't talk much about this, okay?
How many times have you been to India?
I didn't go India,
It's your neighbor.
never, but uh, I didn't go, okay, because, you know, it's another issue.
You need a visa.
এই দেখুন কি চমৎকার একটা ভাস্কর্য সিটিতে। এটা হচ্ছে হরিণের একটা প্রজাতি, একটা বিরল প্রজাতি, মেবি এখানে গিলগিটের একটা ঐতিহ্যবাহী প্রাণী সম্ভবত। আর এটা হচ্ছে checkpost. Don't worry, just come, come slowly, paddling one by one.
I'm trying to walk fast in the mountains.
Oh, don't need to walk fast because we have enough time. Today we have enough time.
Now, not in the mountains.
And tomorrow you have to face the reality, climbing the mountain, hiking one after one, and somehow if you meet any girl like your type,
Cool.
this place, yeah, so that will be better for you. I hope you will manage.
Fingers crossed.
Yeah.
A French girl?
Yeah. টমটমে উঠলাম। My friends also standing. So আমি হচ্ছে বসে আছি, ওকে বলছি তুই ভিতরে বসার জন্য, ও বলতেছে বাইরে ওর কমফোর্টেবল ফিল করতেছে, যার কারণে হচ্ছে ও দাঁড়াইছে। Crazy man, climber, hiker. So এটা হচ্ছে পাকিস্তানের টমটম, আমাদের দেশে টমটম বলে। इसका नाम क्या है? एक
Suzuki. Suzuki.
Sasaki.
Suzuki, Suzuki,
जी।
Yes.
वो बाइक है ना सुजुकी, इसका नाम
हाँ,
Yeah, yeah.
এটার নাম হচ্ছে সুজুকি। আর আমাদের দেশে হচ্ছে আপনার অটো রিক্সা বা টমটম এরকম কিছুই বলে।
Yeah, yeah.
হ্যাঁ, সো আমরা এটা দিয়ে হচ্ছে যাচ্ছি, একটা পার্কে যাব, গিলগিট পার্কে। ওখানে এসে কিছুক্ষণ আড্ডা দেবো, তারপর হচ্ছে আমরা আমরা I came from Bangladesh, is came from Czech Republic.
उसको बताओ चाचा नीचे से ले जाओ, आगे रोड बना है। उसको बताओ नीचे रोड, आगे रोड बना है, इधर से ले जाने पड़ेगा। हाँ हाँ, उसको बताओ।
So এখানে অনেক যাত্রী আছে আমাদের সাথে, আমরা বসছি। So amazing. Welcome to city park Gilgit. এটা হচ্ছে গিলগিট সিটি পার্ক, গিলগিট সিটিতে। পার্কটা দেখুন ভাই কি চমৎকার। পাশে হচ্ছে আপনার অনেক গাছ লাগানো এক সিরিয়ালে, ওই পাশে হচ্ছে আপনার গাছ লাগানো এক সিরিয়ালে। সো এটা হচ্ছে পার্ক, এখানে ছেলেরা খেলা করতেছে।
Trash everywhere.
ইয়া, তো বাংলাদেশের মতো পাকিস্তানের কালচার তো অনেকটা একই রকম, যার কারণে হচ্ছে আপনারা দেখেন মাঠের মধ্যে প্রচুর প্লাস্টিক।
Bag or maybe poly bag আছে, আপনার অনেক কিছু আছে। কিন্তু পার্কের বাইরের ভিউটা দেখুন, বাইরে ভাই কি অসাম, কত সুন্দর একটা পাহাড় আমার হাতের ডান পাশে। আমি যদি বাম পাশে দেখাই, এখানেও দেখেন এটা হচ্ছে ডার্ক, অর্থাৎ কালো কালারের একটা পাহাড়, আর এদিকে হচ্ছে এটা অনেকটা সাদা কালারের, ঠিক আছে। ওই পাশেও আরেকটা মাউন্টেন আছে, এ পাশে আছে, তারপরে হচ্ছে আপনার এই পাশে আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় মনে হচ্ছে এগুলোর মধ্যে সবচেয়ে বড়। এখানে যতগুলো দেখলাম তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড় মনে হচ্ছে। কত বিশাল দেখেন, মানে কোনো একদম কি বলবো কুল কিনারা নাই ভাই রে ভাই, এত বড়।
Play some ball.
মেম আরো তো এক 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 বল দাও। তো হচ্ছে বল দিছে এখানকার ছোটো বাচ্চারা, ওরা খেলতেছে, ওদের সাথে আমরা একটু ট্রাই করবো বল করার জন্য। Can you take this this bat? भाई साहब एक एक उनको दो, आपका बैट उनको दो। नो ना, थोड़ा थोड़ा জাস্ট। <laughs> সে ব্যাট দেবে না, আমি বলতেছি, রিকোয়েস্ট করতেছি, সবাই রিকোয়েস্ট করতেছে, সে দেবে না। Okay okay bro, come on, you bat first, you bat first. I just
Uh, don't worry about it. I'll play somewhere else.
take this and short video for me. Yeah. Wow. That's the first first try.
Have you ever pitched the ball?
What do?
Have you ever pitched the ball?
Yeah. Five years ago. Oh, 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 how's that? दो ना, एक दो ना।
बारिंग करता हूँ यार, बारिंग करता हूँ।
Bro. Oh, second one. उसको एक स्लो बॉल दो, स्लो बॉल।
All right, good.
So कैसे हो आप सब? ठीक है? কিউট, সবগুলো বাচ্চা হচ্ছে আপনার খুব কিউট, তারা খেলতেছে, এই কারণে আমরা ট্রাই করলাম। অনেকদিন পরে ক্রিকেট ব্যাট ধরলাম, বল করলাম। সো এটা হচ্ছে পাকিস্তানের বাচ্চারা, তাদের সাথে আমরা খেললাম।
Just wearing this shoe.
أيوه.
Ah, it's good. Maybe good. <laughs> Street shoes. It's correct, right? It's good. He said uh, seven hundred.
Nice.
seven hundred, right? So five hundred. Paso. सही है, और और एक चाहिए और नहीं देगा। <laughs> No, no, no. Where is it? Other other one? Ah,
You're gonna buy the shoes? You need shoes?
I need a pair of shoes. Yeah, it's it's the cheapest. Think about it, no, it's cheapest five five hundred. It's the cheapest price. Like this kind of shoes, five hundred. I just
Yeah, but you can buy you can buy like bricks for five hundred, but you're not gonna do it, right?
yeah,
Because you don't need bricks.
uh, yeah, yeah. কেমন আছো? कैसे आप?
ठीक।
ठीक है, आप इधर का है?
यस।
आपका नाम क्या है?
तैयब।
तैयब। सब कुछ इधर का है। हाँ। <laughs> No no no, I said दो तो लगेगा, एक एक तो नहीं, और एक किधर है?
हाँ हाँ, दो तो लगते ना, इधर है।
Yeah, इसीलिए मैं बोल रहा हूँ। এখানে বাচ্চারা দেখুন, হচ্ছে আপনার ছোট ছোট বাচ্চারা ক্যামেরা দেখে আসছে, সামনে আসছে।
बहुत अच्छा जूता देता है ये। हिसाब
क्या बोल रहा है वो, क्या बोल रहा है?
वो बोल रहे बस वो तो अपना हिसाब है ना इसका। ये सही है।
सेम सेम राइट? हाँ सही। एक है तो साइज एक है।
एक है एक है।
দূরা। আমরা হচ্ছে জুতা কিনলাম এখান থেকে, একটা লোকাল মার্কেট থেকে, হচ্ছে পাকিস্তানের রুপিস আছে পাঁচশো রুপিস নিচে, খুব সস্তা। জুতার ব্র্যান্ডগুলো আমার কাছে ভালো লাগছে, অর্থাৎ যে শেপটা, জুতার শেপটা আমার কাছে খুব ভালো লাগছে, যার কারণে এখান থেকে বাই করলাম। পাঁচশো টাকা বাংলাদেশে টাকা যদি আপনি কম্পেয়ার করেন তাহলে সেক্ষেত্রে দুইশো বিশ টাকা কিংবা সামথিং এরকম আসবে। তো দুইশো বিশ টাকা দিয়ে আপনি ফুটপাত থেকে এত ভালো জুতা পাচ্ছেন। ইভেন জুতার শেপটা হচ্ছে খুব ভালো, আমি যদি আপনাদেরকে দেখাই। সো হচ্ছে এটা হচ্ছে আপনার, সরি, তো এটা হচ্ছে জুতা, জাস্ট জাস্ট লাগে হচ্ছে দেখেন শেপটা খুবই ভালো, যার কারণে নিলাম।
ঠিক আছে, এখানকার বাচ্চারা খুবই কিউট, আর আমার সাথে কথা বলার চেষ্টা করছে, আর আমি কথা বললাম। আর জুতা কিনলাম আমরা পাকিস্তানি লোকাল মার্কেট থেকে খুব চিপেস্ট প্রাইজে। আমার বন্ধু পিছনে, সে অনেকক্ষণ ধরে চেষ্টা করে তার যে হাইকিং টুলস কিনতে পারলো না, কিন্তু আমি ঠিকই ফুটপাত থেকে জুতা কিনে নিলাম। পাকিস্তানি জুতা, এটা স্মৃতি হিসাবে থাকবে। শেপটা ভালো লাগছে, যার কারণে হচ্ছে আমাদের কিনা। সো এখন আমরা রুমে যাব। আমাদের পার্কে গেলাম, পুরা শহর হাঁটলাম, খাওয়া দাওয়া করলাম লোকাল ফুড, এবং বন্ধু অ্যাপ্রিকট যে আপনার ফলটা সেটা সে কিনলো, এক কেজি সামথিং, এক কেজি বা তার চেয়ে বেশি হবে। তো এখন হচ্ছে আমরা রুমের দিকে যাচ্ছি। আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে আমাদের নেক্সট ব্লগে। নেক্সটে হয়তো আমরা হুঞ্জা ভ্রমণে যাব, আচ্ছা হুঞ্জা বিলিতে। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।